চট্টগ্রামে dengue রোগীদের পঁচাত্তর শতাংশই ডেন দুই সেরোটাইপে আক্রান্ত। এছাড়াও চট্টগ্রামে শনাক্ত হয়েছে এ বছরের বিরল ডেন এক্স সেরোটাইপ, যাতে চট্টগ্রামের এগারো শতাংশ মানুষ আক্রান্ত। চট্টগ্রামে dengue আক্রান্তদের মধ্যে পঁয়ষট্টি শতাংশই পুরুষ। dengue রোগীদের প্রতি পাঁচ জনে একজন শিশু। চট্টগ্রামের বেশ কয়েকটি এলাকাকে হটস্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। dengue নিয়ে গবেষণায় এসব তথ্য উঠে এসেছে এসপেরিয়া health research and development ফাউন্ডেশনের তত্ত্বাবধানে সম্প্রতি চট্টগ্রামের ছয় প্রতিষ্ঠানের গবেষকদের যৌথ গবেষণায়।
এখানে আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগ, পেডিয়াট্রিক্স বিভাগ, চট্টগ্রাম জেনারেল হাসপাতালের মেডিসিন বিভাগ, বিআইটিআইডি এবং আমাদের কিছু বড় বড় চট্টগ্রামের প্রাইভেট যে অর্গানাইজেশনগুলি আছে, যেমন এপিক health care, পার্কভিউ হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল, এবং আমরা একটা উপজেলা, ফটিকছড়ি উপজেলাকে আমরা গবেষণা অন্তর্ভুক্ত করেছি আমাদের তথ্যপত্রগুলো যাচাই বাছাই সঠিকভাবে নির্ণয়ের জন্য।
গবেষণা বলছে, চট্টগ্রামের ষাট শতাংশ dengue রোগীর আবাসস্থল পাঁচটি এলাকার মধ্যে রয়েছে বাকলিয়া, চকবাজার, কোতোয়ালি, ডবলমুরিং ও বায়েজিদ বোস্তামি থানা। এছাড়াও গ্রামাঞ্চলের মধ্যে সীতাকুণ্ড, হাটহাজারী, পটিয়া এবং কর্ণফুলী এলাকা থেকে সবচেয়ে বেশি রোগী পাওয়া গেছে।
এই গবেষণায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনে পাঁচটা এরিয়াকে আমরা হটস্পট হিসেবে চিহ্নিত করেছি। দেখা গেছে ষাট ভাগ রোগী আমাদের এইসব পাঁচটা এরিয়া থেকে এসেছে।
গবেষণায় উঠে আসে চট্টগ্রামে ডেঙ্গুর বিরল ধরন ডেন এক্স সেরোটাইপ শনাক্ত হয়েছে। গবেষণার নানা তথ্য তুলে ধরেন সহপ্রধান গবেষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর আদনান মান্নান।
আমরা গবেষণা করি বাংলাদেশের জন্য, আমরা গবেষণা করি চট্টগ্রামের জন্য। চট্টগ্রামের মানুষকে জানতে হবে আমরা কি গবেষণা করেছি, কি ফলাফল পেয়েছি এবং সরকার কি করতে পারে।
এই গবেষণার প্রধান গবেষক হিসেবে ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার এম এ সাত্তার।
আগে ধারণা করা হতো শুধু শহর ভিত্তিক, আজ থেকে কয়েক বছর আগেও dengue প্রধানত শহরের রোগ ছিল, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে গত বছরও দেখেছি, এবছর তার চেয়ে আর একটু বেশি করে দেখছি যে গ্রামেও dengue রোগীটা তার বিস্তার লাভ করছে।
গবেষণার পরিচালক এবং চট্টগ্রাম মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক আব্দুর রব জানান, চট্টগ্রামে এবার ডেঙ্গুতে আক্রান্তদের মধ্যে প্রতি পাঁচ জনের একজন ছিল শিশু।
নমুনার সংখ্যা আমাদের ছিল পনেরোশো পঞ্চাশ জন, মানে পনেরোশো পঞ্চাশ জন পেশেন্ট থেকে আমরা নমুনা সংগ্রহ করেছি। এদের মধ্যে শিশু এবং বিভিন্ন বয়সেরও আছে। সবাই কিন্তু এনএস ওয়ান পজিটিভ ছিলেন, মানে প্রত্যেকেই কিন্তু dengue N S one test positive ছিলেন এবং যারা যে লক্ষণগুলি WHO ক্রাইটেরিয়ায় প্রকাশিত ডেঙ্গুর লক্ষণ হিসেবে বিচার বিবেচনার যোগ্য, সেই লক্ষণগুলি যাদের ছিল এবং যারা এনএস ওয়ান পজিটিভ ছিল আমরা তাদেরকে কিন্তু এই গবেষণায় অন্তর্ভুক্ত করেছি।
চট্টগ্রামে নিরানব্বই শতাংশ রোগীর মধ্যে dengue সংক্রমণের পর জ্বরের প্রাধান্য দেখা গেছে। তবে শিশুদের ক্ষেত্রে শতভাগ রোগীর মাঝেই জ্বরের লক্ষণ ছিল। এ সময় উপস্থিত ছিলেন চমেকের সহকারী অধ্যাপক নুরুদ্দিন মোহাম্মদ ফয়সাল এবং চট্টগ্রাম জেনারেল hospital এর consultant H M Hamidullah Mehedi.
নিরানব্বই শতাংশ রোগী পেয়েছি জ্বর নিয়ে এসেছে। এছাড়াও আরও বেশ কিছু সিমটম ছিল, যেমন ক্ষুধামান্দ্য, তীব্র মাথা ব্যথা, বমি ভাব, চোখের পেছনে ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, ডায়রিয়া, চুলকানি। অনেক পেশেন্টের আমরা র্যাশ পেয়েছি, গলা ব্যথা নিয়েও এসেছে। ইন্টারেস্টিং ফাইন্ডিং হচ্ছে কিছু পেশেন্ট এসেছে যাদের জ্বর ছিল না, এরকম কিছু শতাংশ ধরেন যে দুই পয়েন্ট সিক্স পার্সেন্ট আমরা পেয়েছি যে যাদের জ্বর ছিল না কিন্তু অন্যান্য সিমটম ছিল।
যে জমাটবদ্ধ পানি বা বদ্ধ কোথাও যদি পানি জমে থাকে সেখানে এডিস মশার বংশবৃদ্ধি হয় এবং সেখান থেকে সেই এডিস মশাই কিন্তু dengue রোগটাকে ছড়াচ্ছে।
চার মাস ধরে dengue তে আক্রান্ত চট্টগ্রামের এক হাজার পাঁচশো পঞ্চাশ জন নিয়ে এই গবেষণাটি করা হয়। এই গবেষণায় রোগীদের রোগ তত্ত্ব, জিনগত প্রভাব, ভাইরাসের ধরন, জিনোমের প্রকরণ উঠে এসেছে বলে জানিয়েছেন গবেষণায় বিআইটিআইডি lab ইনচার্জ হিসেবে কর্মরত ডাক্তার জাকির হোসেন।
আমরা তিনটা চারটা সেরোটাইপ আছে dengue র, DEN one, DEN two, DEN three, DEN four. তার মধ্যে তিনটাই আমরা চিটাগংয়ে পেয়েছি, DEN one, DEN two and DEN three, এই তিনটাই চিটাগংয়ে পেয়েছি। এবং এই তিনটা সেরোটাইপের মধ্যে বা তিনটা ধরনের মধ্যে ডেন টুটাই আমরা এখানে সবচেয়ে বেশি পেয়েছি।
গবেষণার সময়কাল ছিল জুলাই থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। গবেষকরা মনে করেন, হটস্পট চিহ্নিত জায়গায় পানি জমাট হয়ে থাকা এবং জলাবদ্ধতা নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। এতে সহ গবেষক হিসেবে ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের পেডিয়াট্রিক নেফ্রোলজি বিভাগের doctor Maruful Kader.
DEN V one serotype যেটা, যেটা আসলে সচরাচর পাওয়া যায় না, সেটাতে আক্রান্ত যারা হয়েছে তাদের মধ্যে সত্তর শতাংশ হচ্ছে শিশু।
যদি এই চট্টগ্রামবাসী জানতে পারে যে এই এই জায়গাতে হটস্পট হয়েছে এবার, তাহলে আগামীতে আমরা যদি প্রিভেন্টিভ মেজার নেই ওই এলাকাগুলোতে, তাহলে কিন্তু ওই এলাকাগুলোর হটস্পট থাকবে না।
ইন্ডিয়াতে আমরা ব্যাঙ্গালোরকে বলি সিলিকন ভ্যালি। আমরা চট্টগ্রামকে বলতে চাই যে চট্টগ্রাম যে রিসার্চের শহর, এখানে বিভিন্ন রিসোর্স আছে, আমরা রিসোর্সগুলো কাজে লাগাতে চাই। এই কাজে লাগানোর জন্য এসপেরিয়া শুরু করেছে, বাকিটা আপনাদের উপর। আমরা সাংবাদিক কিন্তু এখানে অনেক আছে, আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এই কাজগুলো শেষ করতে চাই।
উল্লেখ্য, এ বছর চট্টগ্রামে dengue তে ছিয়ানব্বই জন মারা গেছেন। এর মধ্যে পুরুষ রয়েছেন ত্রিশ জন, একত্রিশ জন নারী ও পঁয়ত্রিশ জন শিশু। মোট আক্রান্ত হয়েছেন তেরো হাজার দুশো আঠারো জন, তার মধ্যে পুরুষ ছয় হাজার দুইশো দশ জন। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।